Check, hello, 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 check, test.
নমস্কার, আমি প্রীতম গুহ, এই ডাবল ইউথ গ্রুপের cultural secretary, assistant cultural secretary. তো আমরা আজকে 4ঠা আগস্ট মানে কিশোর কুমারের জন্মদিন পালন করছি। আমরা প্রত্যেকেই জানি যে কিশোর কুমার একজন অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। তার জন্মদিন পালন করতে পেরে আমরা অত্যন্ত খুশি। দেবপ্রিয় চক্রবর্তী এতে আমাদের ভীষণভাবে সাহায্য করছে। তো আমরা আগামী দিনে আরও বড় করতে চাই। এটা আমাদের প্রথম বছর, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
নতুন যে গায়কদের তাদের কি মেসেজ দেবেন কিশোর কুমারের এই প্রতিভা?
কিশোর কুমারের হয়ে কোনো মেসেজ দেওয়ার কিচ্ছু নেই। Kishore Kumar all over the world ছড়িয়ে রয়েছেন, সবার মনে ছড়িয়ে রয়েছেন, আর বাঙালির তো হৃদয়ে একদম প্রত্যেক রক্তকণায় বিন্দুতে রয়েছেন। কিশোর কুমারের জন্য আলাদা করে বলার কিছু নেই। Kishore Kumar, Kishore Kumar, that's it.
দেখুন, কিশোর কুমার হচ্ছেন একজন একটা মানে গানের জগতে সমুদ্র যাকে বলে, কিশোর কুমার ছিলেন তাই। সমুদ্রকে যেমন মাপা যায় না, তার জলরাশি এত, তাকে আপনি এপার ওপার আপনি দেখতে পাবেন না। সেই কিশোর কুমারের সেই গানের ব্যাপ্তিটাও ছিল সেই রকম, আপনি তাকে এপার ওপার আপনি তাকে দেখতে পাবেন না। শিল্পী হিসাবে কিশোর কুমার কতটা যে অমর ছিলেন সেই কারণে কুমার শানু গেয়ে গেছেন আজকে অমর শিল্পী তুমি কিশোর কুমার। কিশোর কুমার অমর শিল্পী এমনি এমনি হননি, আজকে অমর শিল্পী তকমাটা উনি পেয়েছেন ওই কারণেই। কারণ আজকে কিশোর কুমারকে নিয়ে শুধু ভারতবাসী তো শুধু জানে না, সারা ওয়ার্ল্ড আজকে কিশোর কুমারকে চেনে। আমরা ছোটোবেলা থেকে কিশোর কুমারকে শুনে বড় হয়েছি। কিশোর কুমার আজকে সবসময় আনন্দে দুঃখে।
বাংলার শিল্পী হিসেবে আপনি আজকে কতটা গর্বিত এই যে ৯৬তম জন্মবার্ষিকী আপনারা পালন করছেন?
গর্বিত মানে বাঙালি হিসেবে তো কিশোর কুমারের, মানে আমি বাঙালি এবং কিশোর কুমারও বাঙালি ছিলেন, সেই হিসাবে আমি তো বীভৎস হারে আমি নিজেকে গর্বিত আমি মনে করি এবং আপামর ভারতবাসীও সেটা ভাবে।
আপনার পুরো নাম, ডেজিগনেশন?
আমার নাম ভাস্বর ব্যানার্জি, আমি ডব্লিউ ক্লাব ইউথ গ্রুপের কালচারাল সেক্রেটারি এবং vice president.
Thank you.
Thank you so much.
এবার লাইটটা জ্বালিয়ে দিও সবাই।
লাইটটা জ্বালিয়ে দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday Kishore Kumar, happy birthday to you.
একটু দাঁড়াবেন আপনারা একটুখানি ক্ল্যাপ।
কাছে এসে হাত দুটো ধরো, কেন আর সরে আছো দূরে? কাছে এসে হাত দুটো ধরো,
এই জায়গায় যদি ওনাকে আমরা নিয়ে আসি এবং সবাইকে এটার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করি, আমাদের মনের মধ্যে তো রয়ে গেল, আমাদের সারা জীবনই মনের মধ্যে রয়ে যায়, কিন্তু নতুন জেনারেশনরা কিশোর কুমারের যে পুরনো পুরনো গানগুলো শুনুক, বুঝুক যে মেলোডি কী বলে, তবেই তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবে এবং মনকে আরও উৎফুল্ল করে সারা জীবনের দিকে এগিয়ে যাবে।
মানে কতজন সদস্য আপনার এই?
আমাদের ক্লাবে প্রায় 100 জন সদস্য রয়েছে, এবছর সংখ্যা বেড়ে প্রায় 120-তে হয়েছে।
আজকে তো শুরু হলো এবং আগামী দিন এটা আরো
আগামী দিনে হবে। এই যে কিশোর কুমারের জন্মদিন আমরা শুরু করেছিলাম জন্মদিনটাকে নিয়ে, এবছর ছোটো করেই করলাম, সেরকম বিরাট কিছু করে আমরা প্রচার করিনি, কিন্তু ডেফিনেটলি নেক্সট ইয়ার থেকে এটা সারা সল্টলেকের বুকে মনে মনে জানিয়ে দেবো যে এই নিয়েই আমাদের, আমার বাঙালি হিসেবে গর্ব হয় যে এই যে আমাদের কিশোর কুমার এই করেছেন, তাকে বাঙালির মণিকোঠায় তুলে সারা বাংলা ব্যাপী ছড়িয়ে দেবো ওনাদের।